বিধায়কের প্রচেষ্টায় দীর্ঘদিনের দাবি পূরণ হতে যাচ্ছে বক্সনগর বিধানসভা এলাকার আদর্শ কলোনিবাসীর। দীর্ঘদিনের আকাঙ্ক্ষিত সড়ক নির্মাণের কাজে হাত বাড়িয়েছে দপ্তর। আর সেই সড়ক নির্মাণ কাজ পরিদর্শনে এসে এলাকাবাসীর দীর্ঘদিনের দাবির বিষয়ে জানালেন বিধায়ক তোফাজ্জল হোসেন। সোমবার সকাল সাড়ে দশটায় বিধায়ক তোফাজ্জল হোসেন দক্ষিণ কলমচৌড়ার আদর্শ কলোনি এলাকায় নবনির্মিত রাস্তা পরিদর্শনে আসেন। পূর্ত দপ্তরের আধিকারিকদের নিয়ে ওই রাস্তা পরিদর্শন করেন তিনি। দীর্ঘ বছর ধরে বক্সনগর ব্লক এলাকার এই রাস্তাটি নির্মাণের দাবি করে আসছিল এলাকার জনগণ। তাই তাদের দাবি মোতাবেক এই সড়কটি নির্মাণের উদ্যোগ নিয়েছেন বিধায়ক। এতে এলাকাবাসীর সঙ্গে কথা বলে সংশ্লিষ্ট সড়ক নির্মাণে যেন কোনো ধরনের জটিলতা সৃষ্টি না হয় সেই বিষয়টি নিশ্চিত করেন বিধায়ক। আর বিধায়কের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সড়ক নির্মাণের জন্য নিজেদের যোগ জমি পর্যন্ত ছেড়ে যেতে রাজি হন এলাকাবাসী। আজ সেই সড়ক নির্মাণ কাজ খতিয়ে দেখতে এসে উক্ত বিষয়ে বিস্তারিত জানান বিধায়ক তোফাজ্জল হোসেন।
আদর্শ কলোনি এখানে কত পরিবার আছে? প্রায় মনে করেন যে আশি থেকে একশো পরিবার এখানে বসবাস। তাদের বিশেষ করে সবচেয়ে বড় যখন আমি এমএলএ হওয়ার পর থেকে তাদের দাবি ছিল এই গ্রামটার জন্য রাস্তা তারা ছিল না, রাস্তার দুর্দশা ছিল। তখন আমি সেটাকে পিডাব্লিউডিতে আমরা এসডিও সাহেব আছে এখানে, এসডিও সাহেবের সাথে কথা বললে এটাকে এস্টিমেট বানিয়েছি, এটার ডিপিআর বানিয়ে তারপর উপরে কথা বলেছি। প্রায় এখানে দুই আড়াই কোটি টাকা, দুই কোটি সামথিং টাকা এখানে আমার বাজেট হয়েছে পিডাব্লিউডির তরফ থেকে। সেটাই কাজটা চলছে যাতে মানুষের সুষ্ঠুভাবে হয়। অনেকে আবার বোঝে না, রাস্তাঘাট তারা ক্লোজ করে রাখে। অরিজিনালি রাস্তাটা যাতে সুন্দর হয়, সাধারণ মানুষের সাথে আলোচনা করে যাতে রাস্তাটা সুন্দর হয়, রাস্তাটা দিয়ে যাতে আমরা তো এটা রাস্তাটা বিশেষ করে আমাদের ভাগ্য ভালো পিডাব্লিউডি আমাদেরকে দিয়েছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.